মা বাবা বাচ্চা পাখিকে না খাওয়ালে বা জরুরি অবস্থায় হ্যান্ড ফিডিং করতে হয়। বাচ্চা পাখির খাবার: চাল 1 চামচ, মুগ ডাল আধা চামচ, বুটের ডাল 2 চামচ, মিষ্টি কুমড়া 1 চামচ, গাজর আধা চামচ সিদ্ধ করে ডিম সিদ্ধ মিশিয়ে ব্লেন্ড করে দেন। 2 সপ্তাহ না হওয়া পর্যন্ত শাক দিবেন না। খাবার অবশ্যই কুসুম গরম করে দিতে হবে। বাচ্চার বয়স 2 সপ্তাহ হলে দিনে একটা সজনে পাতা খাবারে মিশিয়ে নেবেন। 1 মাস পর্যন্ত সিরিঞ্জ অথবা চামচ দিয়ে খাওয়াতে হবে। কখনোই বেশি খাওয়ানো যাবে না। পেট খালি হলে খাওয়াতে হবে। তবে প্রথম এক সপ্তাহ 2 ঘন্টা পরপর পাতলা করে খাওয়াতে হবে। পরের সপ্তাহে 3 ঘন্টা পরপর। এরপর সে চেয়েই খেয়ে নেবে। আনুমানিক দিনে 4-5 বার। বাচ্চাকে 60 ওয়াট লাইটের পাশে বেবি ডায়াপার দিয়ে বসিয়ে ছিদ্রযুক্ত বক্সে রাখলে ভালো হয়। ভেজা ডায়াপার প্রতিদিন একবার চেঞ্জ করলে বাচ্চা ভালো থাকবে। বাকিটা আল্লাহ ভরসা। বাইরের কেনা খাবার, গুঁড়া করা খাবার না দিয়ে দিনেরটা দিনে বানিয়ে খাওয়ানো উত্তম। তবে যত কিছুই খাওয়ান, বাবা মায়ের কাছে বাচ্চা ভালো থাকে। আমি বেশিরভাগ সময় হ্যান্ড ফিডের ফলে অসুস্থ হতে দেখেছি প্রচুর। সবচেয়ে জরুরি কথা হলো, পাখিকে কখনো সিরিঞ্জ দিয়ে মুখের ভিতরে নল ঢুকিয়ে খাওয়াবেন না। এতে বাচ্চার অনেক ক্ষতি হয়। একবার ভেবে দেখুন, যদি আপনাকে আপনার মুখের ভিতরে নল ঢুকিয়ে খাওয়ানো হয়, আপনার কেমন লাগবে? ও তো ছোট বাচ্চা। সবসময় চামচ দিয়ে খাওয়ানোর চেষ্টা করুন।
একটা দাঁড়াইব না।
ঠান্ডা হয়ে গেছে।